ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তামান্না। গত কিছুদিন ধরে দেশে বেশ আলোচনার নাম রাসেলস ভাইপার। বিষধর এই সাপ কিভাবে দেশে আসলো এবং এত দ্রুত ২৭টি জেলায় ছড়িয়ে পড়লো, এ বিষয়ে আজকে আমরা কথা বলবো ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালের প্রধান বার্তা সম্পাদক তানভীর সোহেলের সঙ্গে। তানভীর, আপনি তো জানেন যে এরই মধ্যে ২৭টি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার, আতঙ্ক ছড়াচ্ছে। কদিন আগেও কিন্তু পদ্মার আশপাশের এলাকায় ছিল, কিভাবে এত দ্রুত ছড়ালো?
আপনি এটা আসলে খুবই ঠিক বলেছেন যে রাসেল ভাইপার কিন্তু এক ধরনের আতঙ্ক ছড়াচ্ছে এবং এটার আতঙ্ক ছড়ানোর পেছনে যৌক্তিক কারণই আছে। কারণ সাপটা কিন্তু খুবই বিষাক্ত এবং বিষধর সাপ। আমরা এটা দেখতে পাচ্ছি যে আপনি এটা যদি দেখেন যে খুব দ্রুত এটা ছড়াচ্ছে। কিন্তু যদি আমরা এটা দেখি যে এই সাপটা কিন্তু বাংলাদেশে বলা হচ্ছিল যে বিলুপ্ত হয়ে গেছে, সেভাবে ছিল না, হয়তো কোথাও অল্প দেখা যেত বা এটা ছিল। কিন্তু গত যদি আমরা 10-12 বছর ধরে দেখি তাহলে কিন্তু বাংলাদেশে একটু একটু করে সাপটা দেখা যাচ্ছিল। তখন এক ধরনের ধারণা করা হচ্ছিল যে ঢল, পাহাড়ি ঢল বা ওই পার্শ্ববর্তী দেশে বন্যার পর সেই ঢলের থেকে কিছু সাপ হয়তো আমাদের এখানে আসছে, যেটা আপনি বলছিলেন যে পদ্মার চরগুলোতে মূলত এই সাপটা দেখা যাচ্ছিল, কিন্তু সেটা খুব অল্প, সংখ্যাটা খুব অল্প ছিল। কিন্তু সেটা কিন্তু ধীরে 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 এখন মানে আপনি যেটা বলছিলেন যে ২৭টা জেলাতে ছড়িয়ে পড়ছে। তো এটা এখন এইভাবে ছড়ায় পড়ার পেছনে আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ড দেখেন তাহলে 2013-তে মূলত এই রাসেলস ভাইপার বাংলাদেশে প্রথম দেখা যায় অনেক দিন পরে, 2013 সালে। এর আগে আপনি একটা জিনিস জানেন, এই সাপটাকে কিন্তু বাংলাদেশে এক ধরনের চন্দ্রবড়া বা উলুবড়া বলে পরিচিত ছিল। কিন্তু এই সাপটা তখন কিন্তু একটা সময় এসে দেখা যাচ্ছিল যে এই সাপটা আর দেখা যাচ্ছে না। পরবর্তীতে রাসেলস ভাইপার নামে এই সাপটা 2013-তে আমরা যদি বলি তাহলে বলা যায় যে 2013 সাল থেকে বাংলাদেশে এটা প্রথম দেখা গেল। পদ্মা নদী ধরে, যেটা পদ্মার বিভিন্ন চর, বিশেষ করে রাজশাহী এবং হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, এই অঞ্চলেই এই সাপটার কিছু কিছু দেখা যেত। কোথাও কোথাও কামড়ও দিল, কয়েকজন দুজন মারাও গেল রাজশাহী চর অঞ্চলে।
গেছে।
2000, এটা মূলত 2016 থেকে 18 সালের মধ্যে এই মৃত্যুগুলো দেখা গেল। তখন কিন্তু সাপটা নিয়ে এক ধরনের আলোচনা শুরু হলো, কথা শুরু হলো এবং বেশ কিছু গবেষণাও তখন থেকে আসলে শুরু হয়। তাহলে ওইভাবে যদি আমরা হিসাব করে দেখি যে আসলে প্রায় 12 বছর ধরেই কিন্তু সাপটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিস্তার লাভ করছে আর কি।
মানে পাশের দেশ ভারত থেকে এসেছে কি এটা?
এটা আসলে তো নিশ্চিত করে বলা কঠিন। মানে তখনকার সময় এভাবে বলা হতো যে পানির ঢল থেকে হয়তোবা এটা আমাদের এই পদ্মা নদী ধরে এটা আসছে। কিন্তু এই সাপ যে বাংলাদেশে ছিল না তা কিন্তু না। আমি কিন্তু আপনাকে বলেছি যে এই সাপটা কিন্তু উলুবড়া বা চন্দ্রবড়া নামে ছিল। কিন্তু একটা কারণ হচ্ছে যে সাপের সংখ্যাটা খুব কমে গেছিল। এর পেছনে কিন্তু গবেষণা যেগুলো বলছে সেটা হচ্ছে যে সাপের যে খাদ্য, সেই খাদ্যটা আমাদের দেশে পর্যাপ্ত ছিল না। ফলে একটা সময় দেখবেন যে সব ধরনের সাপের ইটাই কিন্তু মানে প্রকোপটাই বাংলাদেশে অনেক কমে গিয়েছিল। তার মধ্যে চন্দ্রবড়া এবং উলুবড়া যে বিষাক্ত এই সাপটা বা যে নামে যেটা এখন আমরা রাসেলস ভাইপার বলছি, সেই সাপটার সংখ্যা আরও কমে গিয়েছিল। এটা হঠাৎ বাড়ার কারণ কি, এখন আপনি দেখবেন যে বাংলাদেশে কিন্তু সারা বছর জমিতে চাষাবাদ হয়। চাষাবাদ জমিতে যত চাষাবাদ হয় জমিতে কিন্তু তত ইঁদুর থাকে বেশি। অর্থাৎ এই যে সাপটা আসা শুরু হচ্ছে এখন, তার মানে জমিতেও তো খাবার প্রচুর থাকে, ইঁদুর হচ্ছে সাপের প্রধান খাবার, ফলে সাপগুলো দ্রুত বংশবিস্তার করতে পারতেছে। এখানে যে গরম পরিবেশ বা এই পরিবেশে সাপের বংশবিস্তারটাও অনেক বেশি হচ্ছে, ফলে ছড়ায় পড়তেছে খুব দ্রুত গতিতে। এখন এটা এই না যে এটি ভারত থেকেই আসছে, বিষয়টা এরকম না, কিন্তু যখন আপনি পদ্মা নদীর ধরে যে সাপটা আসা শুরু হলো সেটা সেই রাজশাহী পর্যন্ত, তখন এটাই এরকমই ধারণা করা হচ্ছিল যে ওই ঢল, পানির যে ঢলটা পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের আসে, তখন ওই কচুরিপানার মধ্য দিয়ে হয়তো আসছে এটা, এবং তখন বলা হচ্ছিল যে এটা মনে হয় কিছু আসছে, এটা হয়তো বা ভারত থেকে ওই যে পানির ঢলের মধ্য দিয়ে আসছে, not that Bharat থেকে ঝাঁকে ঝাঁকে সাপ আসছে, বিষয়টাই না। সাপটা তার নতুন খাদ্যাভ্যাস, প্রকৃতি, পরিবেশ, আবহাওয়া সব অনুকূলে পাওয়ার কারণে এটা আসলে দ্রুত বিস্তার হচ্ছে।
এতদিন তো পদ্মার আশপাশের জেলাগুলোতে বা এলাকাগুলোতে আমরা শুনেছি যে রাসেলস ভাইপার পাওয়া গেছে বা কামড়েছে মানুষকে, তো এগুলো ঢাকায় কিভাবে আসলো? মানে
ঢাকা আপনি সহজভাবেই বললেন যে পদ্মা অববাহিকা, তো স্বাভাবিকভাবে আপনি যদি দেখেন ঢাকাতে আমরা মানিকগঞ্জ নিয়ে খুব আলোচনা হচ্ছে। আপনি দেখবেন যে গত 2 বছর ধরে মানিকগঞ্জের বিভিন্ন দ্বীপে, চরে, দ্বীপ না ঠিক চরগুলোতে এই সাপ কিন্তু কামড়াচ্ছে এবং 5 জন কিন্তু ইতিমধ্যে মানিকগঞ্জের বিভিন্ন ইউনিয়নে মারা গেছেন, এই সম্প্রতি কয়েকজন মারা গেলেন। তো মানিকগঞ্জ তো আসলে পদ্মা অববাহিকা, একেবারেই পদ্মা, তার পাশ দিয়ে পদ্মা বয়ে গেছে। এবং আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ডে যান আপনি তাহলে দেখবেন যে 19-20 সালের দিকে যখন পদ্মা সেতুর কাজ চলছে, ওরকম একটা সময়ে তখন ড্রেজিংয়ের কাজ চলছিল। ড্রেজিংয়ের মধ্যে যখন যেখানে কাজ চলে, যেটা ভাসমান যে এগুলো থাকে, তারা যেখানে কাজ করে, যেখানে শ্রমিকরা থাকেন বা প্রকৌশলীরা থাকেন, ওইখানে কিন্তু একটা রাসেলস ভাইপার পাওয়া গেছিল, যেটা একেবারে আমাদের কাছে মাওয়া, একেবারে আরও ঢাকার কাছে। এখন আপনি যেটা বলছেন মানিকগঞ্জে, তার থেকে অনেক কাছে এটা পাওয়া গেছে। অর্থাৎ এই পদ্মা নদী ধরেই সাপটা বিভিন্ন জায়গায় ছড়ায় গেছে। পাশাপাশি একসময় আপনি যদি ফরিদপুরের আপনি সদর থানা, ফরিদপুর চরভদ্রাসন, নানা জায়গা মিলে সাপটা কিন্তু চরে চরে থাকতে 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 এটা অনেক ছড়াচ্ছে। এর পেছনে একটা কারণ হচ্ছে কৃষি, একটা আপনাকে আমি বললাম যে কৃষির কারণে বেশি হচ্ছে, এবং যেটা বেশি হয় যে কামড় দিচ্ছে কৃষকরাই, আপনি দেখবেন যে বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা তারাই কিন্তু কারণ হচ্ছে তারা যখন ধান কাটতে যায় বা ফসলের মাঠে যাচ্ছে, একে ইঁদুর তার খাবার, এবং যেহেতু আমাদের প্রচুর ঝোপঝাড় জঙ্গল ওইভাবে নাই, সাপগুলো মূলত মাঠেই থাকছে, অর্থাৎ তারা ক্ষেত খামারেতে ধান খেতে থাকছে বা অন্য যে কোনো খামারে থাকছে।
ধান খেতে
ফলে কৃষক আপনি দেখবেন যে যারা কামড়ের শিকার হচ্ছে তারা কিন্তু বেশিরভাগই কৃষক। এবং আপনি ফরিদা হাসান বলে একজন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তিনি এটা নিয়ে কিন্তু গবেষণা করছেন, তিনিও কিন্তু এই বিষয়গুলো খেয়াল করে দেখছেন সেভাবে তার গবেষণাতে।
এসব কতটা বিষধর আপনি এ সম্পর্কে একটু বলেন।
এসব খুবই বিষধর, খুবই বিষধর বলতে আমরা আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা বলি, বাংলাদেশে যে ধরনের বিষধর সাপ দেখা যায় তার মধ্যে রাসেলস ভাইপার সবচেয়ে বিষধর সাপ। আমরা ওই যে আপনি যদি একটু যারা পুরানো মানুষ তাদের কাছে জিজ্ঞেস করলে চন্দ্রবড়া বলে বা উলুবড়া বলে যে সাপটাকে বলে, যে বিষধর সেই সেমভাবেই রাসেলস ভাইপারও একই রকম বিষধর, কারণ একই গোত্র একই সাপ তারা আসলে।
এক্ষেত্রে করণীয় কি?
করণীয় আসলে এটা এখন যেভাবে ছড়াচ্ছে এটা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, এক তো আমরা একটা সময় দেখছি কিন্তু যে রাসেলস ভাইপার হয়তো ধরা পড়তেছে, সেগুলো আবার বনে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে। কিন্তু যেভাবে এখন ছড়িয়ে যাচ্ছে, মাঠে খেতে খামারে ছড়িয়ে যাওয়া হচ্ছে, কখনো কখনো কৃষকরা কিন্তু আতঙ্কিতও বোধ করেন। আপনি জানেন যে মানিকগঞ্জে গত কয়েকদিন ধরে কিন্তু বেশ কয়েকবার মাইকিংও হয়েছে, বেশ কয়েকবার তারা মাইকিং করছে, কৃষকদেরকে একটু সতর্ক হতে বলছে, বলা হচ্ছে যে তাহলে এখন অন্য টাইপের একটা জুতো পরা যায় কিনা কৃষিকাজ করার জন্য, যে যেন কামড় দিলেও পায়ে সেটা ই না হতে পারে। কিন্তু তার মানে কিন্তু এটা যদি হতে থাকে তাহলে তো কৃষকদের মধ্যে আতঙ্ক তৈরি হবে আর কি। ফলে এখন এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটার জন্য আসলে যারা প্রাণী সম্পদ নিয়ে কাজ করেন বা যারা এটা, তাদেরকে মানে বেশি মাত্রায় এগিয়ে আসতে হবে এবং করণীয় নির্ধারণ করতে হবে। পাশাপাশি একটা জিনিস হচ্ছে, আপনি জানেন যে বাংলাদেশে যে কোনো সাপের কামড়ের ট্রিটমেন্টের একটা ব্যাপার থাকে। এখন আমরা যেটা গবেষণাগুলোতে দেখা যাচ্ছে যে রাসেলস ভাইপার যদি কামড় দেয় তাহলে একজন রোগী সাধারণত 72 ঘন্টা পরে তার মৃত্যু হতে পারে, এমনও দেখা গেছে আর কি। অর্থাৎ 72 ঘন্টার মধ্যে তার ট্রিটমেন্টটা জরুরি। কোনো কোনো সাপ আছে যেটা আপনি কেউটে বা গোকরা বলে, গোকরা সাপ কামড়ালে কিন্তু 8 ঘন্টার মধ্যে ট্রিটমেন্টে যাওয়া জরুরি, বা কেউটে সাপ কামড়ালে সেটা হতে 18 ঘন্টার মধ্যে তাকে নিতে হয়। এখানে কিন্তু একটু রাসেলস ভাইপারের ক্ষেত্রে কিছুটা হলেও আমরা সুবিধা পাচ্ছি যে একটু লম্বা সময় পাচ্ছি। কিন্তু আমাদের এখানে কিন্তু সাপের যে ট্রিটমেন্টটা হয় সেটা কিন্তু মূলত ট্রিটমেন্টটা হয় হচ্ছে জেলা সদরের যে হাসপাতালগুলো সেখানে, উপজেলা সদরে না। কিন্তু যে গ্রামে কাজ করছে তাকে কিন্তু প্রথমেই যদি সাপে কামড়ায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়, তিনি রেফার করেন জেলা ইসে। তো এই যে সময়টা ক্ষেপণ হয়, এটা না করে এখন যদি এর যে ওষুধটা, মেডিসিনটা, আপনি জানেন যে এটা সরকার বিনামূল্যে দেয়, সারা বাংলাদেশ ব্যাপী এটা বিনামূল্যে দেওয়া হয়, এই ওষুধটা আসলে উপজেলা পর্যায়ে সংরক্ষণ করা যায় কিনা, অ্যান্টিভেনম যেটা, সেই অ্যান্টিভেনমটা যদি আপনি উপজেলা পর্যায়ে, তাহলে হয়তো দ্রুত ট্রিটমেন্টে যাওয়া সম্ভব এবং মানে প্রাণ বাঁচানোটা অনেক ক্ষেত্রে বেশি সম্ভব।
অ্যান্টিভেনম যেটা,
আর এর ট্রিটমেন্টের পদ্ধতিও কিন্তু একটু ভিন্ন। আমরা অনেক সময় আছে না যেটা দেখা যায় যে অন্য সাপে কামড়ালে আমরা উপরে একটা জায়গায় জোরে বেঁধে রাখি যেন বিষ ছড়াতে না পারে, কিন্তু দেখা যাচ্ছে রাসেলস ভাইপারের ক্ষেত্রে কিন্তু উল্টা, সেখানে আসলে এভাবে জোরে বাঁধা যায় না, ওই জায়গাটা নড়াচড়া না করা, বিষটা নড়াচড়া করলেই বিষটা সরায় যায় বরং বেশি। তো বেশ কিছু পদ্ধতি আছে যেটা আসলে চিকিৎসকরা ভালো জানেন, তারাই ভালো বলতে পারেন এইগুলা। তো যেহেতু নতুন ধরনের অনেক বছর পরে এই সাপটার এরকম আবির্ভাব এবং বেশ এখন বলা যায় ফ্রিকুয়েন্টলি কামড়াচ্ছে, বিভিন্ন জায়গায় কামড়ের শিকার হচ্ছে, ফলে এটা নিয়ে আসলে সচেতনতা জরুরি, ট্রিটমেন্ট পদ্ধতি জরুরি এবং আলোচনাটা হওয়া জরুরি। করণীয় কি সেটা নির্ধারণ করা আমার মনে হয় এখনই খুব জরুরি।
এটা কি ফসলের জন্য কেমন ক্ষতিকর এই সাপ?
না, সাপ আসলে ফসলের জন্য ক্ষতিকর না, কিন্তু যদি মাঠে মাঠে সাপ থাকে তখন তো কৃষক শ্রমিক যিনি কৃষক হয়তো তার দায় থাকা অবস্থায় তিনি সেখানে চাষ করলেন, কিন্তু যিনি ধান কাটতে যান তিনি তো সাধারণ শ্রমিক, তো তার পক্ষে অনেক সময় ভীতি কাজ করতে পারে। সাধারণ মানুষের মধ্যে ভীতি যে আমি ফসলে মাঠে যাব, আমি যদি জানি যে আমাকে একটা কামড় দিতে পারে বা একটা সাপ এখানে আছে, আমি তো যেতে চাইবো না। ফলে স্বাভাবিকভাবে কৃষির জন্য ওইভাবে একটা শ্রমিকদের উপর এক ধরনের মনস্তাত্ত্বিক ক্ষতি তো আছে, কিন্তু সাপ কৃষকের জন্য ক্ষতি না, বরং বলা হয় যে সাপ খুবই উপকারী, এই জন্য সাপ ইঁদুর খেয়ে ফেলে। আর ইঁদুর হচ্ছে মূলত ফসলের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু আমি যদি ওইভাবে আপনি যদি ব্যাখ্যা বলেন তাহলে আসলে কৃষক মনস্তাত্ত্বিকভাবে ভীত হবে, শ্রমিক মনস্তাত্ত্বিকভাবে ভীত হবে, তাদের এই ভয় কাটানোটা কিন্তু আসলে ওই অর্থে ভাবলে এক ধরনের ক্ষতি তো বটেই।
মানে এক্ষেত্রে সচেতনতামূলক কিছু কর্মসূচি এবং উপজেলায়
সচেতনতা এবং নিয়ন্ত্রণ কিভাবে করা যায়, আমরা যেমন হ্যাঁ উপজেলাতে ইসে আনা সচেতনতা, আপনি বললেন যে আমরা একসময় এই ছিল না যে ঘরের চারিদিকে এক ধরনের কার্বন দিয়ে রাখা, যেটা দিলে সাপ যেন না আসে, কার্বোহাইড্রেট রাখা হয়।
কার্বাইড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একই রকম এখন সেইগুলোকে মানে ক্ষেত খামারগুলো থেকে কিভাবে এই সাপটাকে দূরে রাখা যায়, মানে ক্ষতিকর মানে কৃষকদের জন্য ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, সেটা তো আসলে বের করতেই হবে কোনো না কোনোভাবে।
আরেকটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমি পড়লাম যে অন্য সাপ তো সাধারণত ডিম পাড়ে, কিন্তু এই সাপ কি বাচ্চা প্রসব করে এরকম কিছু, এরকম একটা তথ্য দেখেছিলাম।
এই বিষয়টা যে সাপ আসলে বাচ্চা প্রসব করে, এখন আর এই সাপটা কি ব্যতিক্রম কিনা এটা আসলে আমার এই তথ্যটা আমার ঠিক জানা যায় যে প্রজননটা কিভাবে হয়। তবে তাদের প্রজননের ক্ষেত্রটা হচ্ছে যে একটু শুষ্ক আবহাওয়া, আমাদের যে আবহাওয়াটা তাদের জন্য গুরুত্বপূর্ণ, তাদের খাদ্যও দরকার হয়, সেই খাদ্যটা তারা এখন পাচ্ছে মাঠ থেকে, কিন্তু আমাদের যে জঙ্গল নাই, ফলে জঙ্গল থেকে তারা পাচ্ছে না, কিন্তু মূলত তারা পাচ্ছে হচ্ছে কৃষি খামার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ফলে বংশ বিস্তার তাদের বেশি হচ্ছে, এটা তো বিভিন্ন গবেষণাতেই দেখা যাচ্ছে যে রাসেলস ভাইপার বংশবৃদ্ধি করছে।
তার মানে ডিম পাড়ে কি বাচ্চা প্রসব করে এটা এখনো নিশ্চিতভাবে তথ্য
এটা আসলে এটা খুব মানে খুব শক্ত আলোচনা, এটা হয়তো জানা যাবে যে কোনো মুহূর্তেই জানা সম্ভব, কিন্তু এটা জানা যায় খুব গুরুত্বপূর্ণ বা তা না।
পরে জানা যাবে। জি জি,
মূলত তারা যে ছড়াই পড়তেছে এটাই হচ্ছে গুরুত্ব, সেটা যেভাবেই হোক না কেন, এর বংশ কীভাবে বিস্তার করে এটা প্রাণীবিদ্যা বিভাগ তো এটা নিশ্চয়ই জানে, তারাই জানে, আমরা হয়তো সেই খোঁজটা আমরা রাখি নাই যে কীভাবে করে, কিন্তু আমরা যেটা জানি যে তাদের অনুকূল পরিবেশ বাংলাদেশে আসলে বংশ বিস্তারের জন্য তৈরি হয়েছে,
বংশবিস্তারটা বেশি যে করছে, হ্যাঁ, এটা গরম বেড়ে যাওয়া বা আর্দ্রতা বেশি হওয়া।
তাদের জন্য সুবিধা, সাপের জন্য সুবিধা, এবং খাদ্য ফসল সব কিছু মিলায় তাদের জন্য এই এখন বেশ পরিবেশটা বেশ অনুকূল আর কি।
ধন্যবাদ তানভীর আপনাকে।
ধন্যবাদ।